Hello, good morning. আজকে আমার রেসিপি হলো রুই মাছ, রুই মাছের রেসিপি। মাছটাকে আমি ভালো করে হলদি হলদি আর লবণ নুন দিয়ে ভালো করে মেখে ভেজে নিচ্ছি, হালকা করে ভাজবো। তো মাছটা ভাজা মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আমি উঠিয়ে নিয়েছি। এবার এই মাছটা রান্না করতে আমি নিয়েছি, এখানে নিয়েছি পটল আর আলু। পটল দিয়ে বানাবো, হেভি টেস্টি লাগে খেতে। রসা বানাবো, রুই মাছের রসা। পটল আলু কেটে নিয়েছে। এখানে নিয়েছি আমি একটা বাটি, বাটির মধ্যে জল নিয়েছি। আর এখানে নিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, হলদি পাউডার, পরিমাণ মতো নুন, আর ফোড়নের জন্য নিয়েছি আমি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি পাঁচফোড়ন আর পেঁয়াজ দেবো ফোড়নে, হেভি টেস্টি লাগে খেতে। এখানে নিয়েছি আমি লঙ্কা কেটে, টমেটো। একদম সিম্পল হবে খেতে, অসাধারণ টেস্টি। এই দিয়ে আমি রান্নাটা করব। এখন একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি জল নিয়েছি। ওই জলটার মধ্যে আমি মশলাটা গুলে নেব। ফার্স্ট গুলে নিলে মশলার কালারও সুন্দর হবে আর অসাধারণ টেস্টি হয় খেতে, পুড়ে যাওয়ার ভয় থাকে না। বাটিটার মধ্যে দিয়ে দিলাম আমি জিরে পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, হলদি পাউডার আর পরিমাণ মতো নুন। মশলা একদম কম দিয়ে অসাধারণ টেস্টি, তেলও কম দিব আমি, টেস্টি করে বানাবো। গরমের দিনে এই ধরনের মাছের রেসিপি গন্ধরাজ লেবু দিয়ে হেভি টেস্টি লাগে খেতে। না, নুনটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে আমি খুব ভালো করে গুলে নিব। আর একদম ঝটপট হয়ে যায় রান্নাটা, পাঁচ দশ মিনিটের মধ্যে হয়ে যাবে রান্নাটা, দশ মিনিটের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে। তো ভালো করে আমি মশলাটাকে গুলে নিচ্ছি। এখন আমি মূল রান্নাতে যাব। প্যান বসিয়ে দিয়েছি, ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি রান্নাটা করে নিব। একটু তেল দিয়েছি দুই চামচের মতো, আর ফোড়ন দিয়েছি আমি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, একটা ছোটো সাইজের পেঁয়াজ কেটে দিয়ে কুচি করে দিয়েছি। ওটাও খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। পাঁচফোড়ন আর পেঁয়াজ দিলে ফ্লেভারটা এত সুন্দর আসে, স্মেলটা খুব সুন্দর আসে।
তারপর দিয়ে দিব আমি ফোড়নের মধ্যে দিয়ে দিলাম টমেটো একটা আর কাঁচা লঙ্কা দিয়ে আবার ফোড়নটাকে ভালো করে কষিয়ে নিব। তারপর আমি মশলা কষানো সেটা দিয়ে গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। গুলে রাখা মশলাটা দিয়ে আমি ভালো করে আবার কষিয়ে নিব। খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিব আর দুই তিনবার আমি জল দিয়ে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিব, তাহলে একদম হেভি টেস্টি হবে খেতে। যে জলটা তেল ছাড়তে আরম্ভ করেছে, তারপরে আবার একটু জল দিয়ে আবার কষিয়ে নিব মশলাটাকে। সামান্য পরিমাণে জল দিয়েছি, জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর আমি পটল আর আলুটাকে আলাদা করে ভেজে নিয়ে নেই, এই মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিব। খুব ভালো করে দুই বাতে ঢেকে ঢেকে কষিয়ে নিব, তাহলে আর ভাজ ভাজতে লাগে না, আলাদা করে না ভাজলেও হয়। এখন আমি পটল আর আলুটা দিয়ে দিব। পটলগুলোকে আমি বড় মানে হাফ হাফ করে দিয়েছি আর আলুটাকে আমি একদম পাতলা করে লম্বা লম্বা করে কেটে দিয়েছি, তাহলে পটল আলু দুটোই একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে এখন কষিয়ে নিব। ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। স্টিমটা আমি একদম লোয়ে রেখে পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আবার ঢেকে দিব তিন মিনিটের জন্য, তাহলে ফটাফট সিদ্ধ হয়ে যাবে আর খুব ভালোভাবে তেল মশলা ভেতরে ঢুকবে। দেখে নিচ্ছে সিদ্ধ হয়েছে নাকি, সেভেন্টি এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। জলটা আমি গরম করে নিয়েছি, এটা যেহেতু রসা বানাবো একটু জলটা বেশি দিব।
হয়ে গেছে জল দেওয়া। এখন আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দিব। তারপরে আমি ঢেকে দিব আবার পাঁচ মিনিটের জন্য। এই মাছের ঝোলের মধ্যে পটল, তারপরে কাঁকরোল দিয়ে মাছের আলু কাঁকরোল দিয়ে বানালেও হেভি টেস্টি লাগে খেতে। তারপরে আবার ঢেকে দিলাম। এবার ঢাকনা উঠিয়ে আলু আর সে পটল পুরো সিদ্ধ হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি এখন আবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে ঢেকে দিব আবার তিন মিনিটের জন্য। তারপরে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে আমি ঢেকে দিচ্ছি। ঢেকে আমি স্টিমটা বাড়িয়ে দিব। এবার গ্যাস অফ করে দেবো, হয়ে গেছে। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সাথে গন্ধরাজ লেবু দিয়ে। হেভি টেস্টি একটা মাছের রেসিপি আলু পট আলু পটল দিয়ে। যে কোনো মাছ দিয়ে এটা হবে, সেম প্রসেস করে বানালে হলো। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছিল।